আমি একটা কথা বলতে চাই সাপোর্টারদের যে এতদিন আমরা যে সাকসেস পেয়েছি, যে এতগুলো ট্রফি পেয়েছি, শুধু প্লেয়াররা জিততে পারতো না এই ট্রফি, সাপোর্টাররা আমাদের পাশে ছিল, আছে এবং আমি মনে করি অলওয়েজ থাকবে। তো এই সাপোর্টারদের সাপোর্টের জন্য, এবং তারা শুধু সাপোর্টার নয়, মোহনবাগানের এক একজন যোদ্ধা তারা, তো তারাও আমাদেরকে প্রতি কটা ম্যাচ জিততে হেল্প করেছে। একসাথে ট্রফি জিতেছি, ট্রফি জিতে একসাথে আমরা সেলিব্রেট করেছি। তো তাদেরকে আমি আবার রিকোয়েস্ট করব যে কালকের ম্যাচে আপনারা আসুন এবং আমাদেরকে সাপোর্ট করুন। একসাথে সিজনের শুরুতে আবার একটা ট্রফি জিতে নতুন সূচনা করি এবং ক্লাবকে আরও ক্লাবের নাম আরও উপরে নিয়ে যায় মোহনবাগানের। আমাদের কাছে মেন ইম্পর্টেন্ট হচ্ছে কালকে আমরা ফাইনাল খেলতে চলেছি, সিজনের প্রথম ফাইনাল আমাদের কালকে। তো আমাদের কাছে অলওয়েজ আমাদের সব প্লেয়াররা ফোকাস আছে এবং আর ওদের টিমের থেকে আমরা এখন মেনলি আমাদের টিমে ফোকাস করছি যাতে আমরা কিভাবে ইমপ্রুভ করতে পারি প্রতি ম্যাচ বাই ম্যাচ এবং আমরা কালকের ম্যাচেও যাতে বেটার খেলতে পারি। আমরা অ্যাজ এ ডিফেন্ডার অলওয়েজ চাইবো যে ক্লিন শিট রাখার জন্য। অ্যাজ এ প্লেয়ার অলওয়েজ আমি চাই যে ফ্যানরা আমাদেরকে অলওয়েজ সাপোর্ট করুক on the field, off the field. Football খেলি ফ্যানেদের জন্য, ক্লাবের জন্য, এবং স্পেশালি আমরা যখন ফ্যানরা আমাদেরকে চিয়ার আপ করে, এটা আমাদের কাছে মানে এক্সট্রা মানে হেল্প হয় যে আমরা আরও বেশি এনার্জি দিতে পারি মাঠে, আরও বেটার ফুটবল খেলতে পারি। কারেন্ট সিচুয়েশানে আমাদের ড্রেসিং রুমের অ্যাটমসফিয়ার ভালো আছে এবং আমাদেরকে আমাদের ফুটবলে ফোকাস করা দরকার এবং অলওয়েজ আমি চাইবো যে ফ্যানরা আমাদের পাশে থাকুক এবং আমাদেরকে সাপোর্ট করে যাক। আমরা একটা ট্রফি সিজনের স্টার্টিংয়ে ক্লাবকে আবার দিতে পারবো আর ফ্যানদেরকেও দিতে পারবো। অলওয়েজ আমি চাইবো যে আমি আমার নিজের বেস্টটা দিই মাঠেতে এবং অপোনেন্টে যেই উইঙ্গার খেলুক তাকে আটকানোর ট্রাই করব এবং অ্যাটাকিংয়ের সময় টিমকে সাপোর্ট করার ট্রাই করব। এবং আমি শুধু একা মাঠেতে কিছু করতে পারবো না, আমার পুরো টিম যখন ভালো খেলবে, আমরা যখন একসাথে একজন অপরকে হেল্প করব এবং অ্যাজ এ টিম পারফর্ম করবো, অ্যাজ এ টিম ডিফেন্ড করবো, অ্যাজ এ টিম অ্যাটাক করব, তখনই আমরা রেজাল্ট পাবো। যখনই মাঠে নামি যে আমি এটা আমার জীবনের লাস্ট ম্যাচ খেলতে নামছি ভেবেই মাঠে নামি যে আমায় বেস্ট দিতে হবে, তো আমি এর পরের ম্যাচ খেলতে পারবো কিনা জানি না, তো অলওয়েজ আমি বেস্ট দেবো। এবং ডার্বি অলওয়েজ স্পেশাল কলকাতায় ফ্যানেদের জন্য, এবং আমি কলকাতায় বড় হয়েছি, আমি জানি ডার্বি কতটা ইম্পর্টেন্ট, আর জিতলে সবাই খুশি হবে, মোহনবাগান ফ্যানেরা খুশি হবে। তো এই ম্যাচটা জেতার ট্রাই করব।